আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমি অনেক ভালো আছি। আজকে ভিডিওর মেন টপিক হচ্ছে তিরিশ পিস কোয়েল পাখির ডিম থেকে বাচ্চা ফুটিয়ে এখন বর্তমানে এক হাজার কোয়েল পাখির মালিক, এবং কি সে এক হাজার কোয়েল পাখির মালিক এখন বর্তমানে তার এক হাজার কোয়েল পাখি আছে। তা সত্ত্বেও সে বাইরে এবং সাত হাজার কোয়েল পাখি বিক্রি করেছে মাত্র তিরিশ পিস কোয়েল পাখির ডিম থেকে বাচ্চা ফুটিয়ে। তো আজকে এই বিষয়টি নিয়ে আলোচনা করবো যে কীভাবে সম্ভব করলো এই খামারি ভাই। আসলে এই খামারি ভাই হচ্ছে আমাদের থানাতে, মানে আমাদের আমার জেলাতেই ওনার বাড়ি, আমার থানাতেই। মূলত উনি হচ্ছে কিছু বীজ ডিম, কোয়েল পাখির কিছু বীজ ডিম এক জায়গা থেকে কালেক্ট করে, কালেক্ট করার পর উনি ইনকিউবেটর কিনে বাচ্চা ফুটিয়ে তারপর উনি আজ এই অবস্থানে এসেছে। তো আসলে ইচ্ছা শক্তি থাকলে, ইচ্ছা শক্তি যদি থাকে আপনাদের, চাইলে অনেক কিছু করা যায়। সবাই একটা ইচ্ছা পোষণ করতে হবে যে আমার দ্বারা সব কিছু সম্ভব, আমি এটা করতে পারবো। আসলে উনি কী বড় একজন উদ্যোক্তা এটা আপনাদেরকে ভাষায় বলতে পারবো না। আবার এবং ওনার ব্যবহার, বিহেভ, উনি সব দিক দিয়ে মাশাআল্লাহ অনেক ভালো একজন মানুষ। তো আল্লাহ তাআলা ওনার ব্যবসায় বারকা দান করুক এবং ওনাকে আরও পাখি বাড়ানোর সুযোগ করে দিক এবং ওনার পাখি ব্যবসাতে বরকত দান করুক। মোটামুটি ওনার পাখিগুলো দেখে আমার অনেক ভালো লাগতেছিল। তিরিশ পিস ডিম দেখে উনি এত বড় খামার কীভাবে করলো সেই ঘটনা আপনাদেরকে বলি। সেটা হচ্ছে মূলত সে এক জায়গায় থেকে কিছু বীজ ডিম নিয়ে আসে কালেক্ট করে, জাপানি জাতীয় কোয়েল পাখির বীজ ডিম নিয়ে আসার পর সে একটা ইনকিউবেটর ক্রয় করে, আমাদের থেকে নেয়নি, এটা অন্য জায়গা থেকে নিয়েছে। একটা ইনকিউবেটর দুইশো ডিমের একটা ইনকিউবেটর ক্রয় করে, ক্রয় করার পর সে ইনকিউবেটর থেকে তিরিশ পিস বাচ্চা ফুটায় এবং ফুটানোর পর সেই বাচ্চাগুলো সে বড় করে এবং ডিমে আনে। ডিমে আনার পর ওই তিরিশ পিস পাখি থেকে সে আবারও ওর থেকে ডিম কালেক্ট করে বাচ্চা ফুটা, বাচ্চা ফুটানোর পর সেই বাচ্চা দেখা যাচ্ছে পাঁচ দিন যদি হয় দেড়শো বাচ্চা, দেড়শো বাচ্চা সে আবার বড় করে বড় করে দেড়শো বাচ্চা থেকে সে আবার বাচ্চা ফুটানো শুরু করে এবং সেই প্যারেন্টস থেকে সে বাচ্চা ফুটিয়ে ফুটিয়ে বিক্রি করে, পাশাপাশি সে নিজের খামারে প্যারেন্টস এবং বৃদ্ধি করে। এই করে তার খামারে পথযাত্রা এখন শুরু। বর্তমানে তার খামারে এক হাজার পাখি রয়েছে এবং সাত হাজার পাখি সে বিক্রি করেছে এবং তার মেশিন এখন আপাতত অনেকগুলো ডিম দেওয়া আছে। এখনও দেখতে আমরা যে দেখলাম যে ওনার মেশিন এখনও বাচ্চা ফুটতেছে। যে ইনকিউবেটরটা আপনারা দেখতেছেন এটা হচ্ছে ম্যানুয়াল ইনকিউবেটর। আর এখানে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এবার ভিডিওতে, এটার বয়স হচ্ছে উনি সাত দিন নাকি আট দিন এরকম বললো। যদি কেউ জাপানি জাতীয় কোয়েল পাখির বাচ্চা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেখা নাম্বারে। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় বাচ্চা সরবরাহ করে থাকি। এই দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে টাইগার মুরগি বীজ ডিম, উনি টাইগার মুরগি বীজ ডিমও বসাইছেন। আমি ভাইকে বলছিলাম যে ভাই আসলেই যদি আপনি অনেক কিছু নিয়ে কাজ করতে যান কিন্তু একটা হিজিবিজি হয়ে যাবে। আপনি যদি কাজ করতে চান যে কোনো একটা বিষয় নিয়ে কাজ করে, হয় মুরগি হয় পাখি নিয়ে যে কোনো একটা বিষয় নিয়ে কাজ করেন। আসলে দেখা যাচ্ছে আপনারা অবগত আছেন অনেকে যারা অনলাইনে বিজনেস করেন। বিসমিল্লাহ এগ্রো সাহিব ভাইয়ের দেখতে পাচ্ছেন অনেকগুলো হাঁসের অবস্থা খারাপ, মুরগির অবস্থা খারাপ। এটা হচ্ছে সাহিব ভাইয়ের নিজের ভুলের কারণে, উনি ভ্যারাইটিস জিনিস পালন করে এর জন্য। আসলে আপনারা যেটা করবেন একটা জিনিস চেষ্টা করবেন আপনারা একটার উপরে নির্ভরশীল থাকার চেষ্টা করবেন, এটা আপনাদের জন্য ভালো হবে। আমি ভাইকে বিষয়টা বললাম, ভাই বলে অবগত হলো যে আচ্ছা ভাই ঠিক আছে, এবার এরপর থেকে আর এরকম করবো না, এরপর থেকে শুধু একটা জিনিস নিয়ে শুধু পাখি নিয়ে কাজ করব। তো মূলত ভাইয়ের থেকে আমি গেছিলাম হচ্ছে চারশো পিস বিশ ডিম নেওয়ার জন্য। এটা হচ্ছে মূলত আমরা যে মেশিনগুলো তৈরি করি এই মেশিনে পরীক্ষা নিরীক্ষা করার জন্য বীজ ডিমগুলো নেওয়ার জন্য গিয়েছিলাম। আসলে আমরা যে বীজ ডিমগুলো উৎপন্ন করি এবং আমরা যে বাচ্চাগুলো সেল দিই, দেখা যাচ্ছে আমাদের যা ডিম হয় এর থেকে আমাদের আরও ডিম শর্ট থাকে। আমরা সামনে আরও আমাদের প্যারেন্টস বাড়াবো ইনশাল্লাহ, কারণ আপনাদের যে পরিমাণ চাহিদা আমরা এই পরিমাণ চাহিদা পূরণ করতে পারতেছি না আমাদের এই অল্প কিছু প্যারেন্টস দিয়ে। তো সামনে আমরা ইনশাল্লাহ আপনাদের সবার চাহিদা পূরণ করার চেষ্টা করব। তো আপনারা যারা এখনও আমাদের থেকে জিরো বাচ্চা নিতে চাচ্ছেন এবং বড় সাইজের পাখি নিতে যাচ্ছেন, অবশ্যই আমাদের থেকে যোগাযোগ করবেন স্ক্রিনে দেখা নাম্বারে। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় কোয়েল পাখি ডেলিভারি দিয়ে থাকি। এবং যারা আমাদের থেকে ম্যানুয়াল এবং অটো ইনকিউবেটর নিতে যাচ্ছেন তারাও নিতে পারবেন। আমরা একশো ডিম থেকে শুরু করে আপনাদের চাহিদা অনুযায়ী একশো ডিম, দুইশো ডিম, তিনশো ডিম, চারশো ডিম, পাঁচশো ডিম আপনাদের চাহিদা অনুযায়ী আমরা ইনকিউবেটর আপনাদেরকে বানিয়ে দিতে পারবো। ম্যানুয়াল এবং অটো দুটোটাই বানিয়ে দিতে হবে, সমস্যা নাই। এবং বাইরে থেকে আমি কথা বলতেছিলাম হচ্ছে উনি যে ইনকিউবেটরগুলো আনছে সেগুলো হচ্ছে দেখা যাচ্ছে একটা ইনকিউবেটর উনি নিয়ে আসছে, আসলে ওই কোম্পানির নাম বলা দরকার নেই, অনেক পরিচিত একটা কোম্পানি। কিছুদিন দুই এক দিয়ে দুই এক মাস পরে ওনাদের যে ইনকিউবেটর কন্ট্রোলটা কন্ট্রোলারটা আছে সেটা নষ্ট হয়ে গেছে। ভাই পরবর্তীতে আবার নতুন করে কন্ট্রোলার নিয়ে এসে ভালো কন্ট্রোলার নিয়ে এসে আবার লাগিয়েছে লাগিয়েছে। তো আপনাদেরকে সবাইকে একটা কথা বলে রাখি যে এখান থেকে মেশিন নেন আপনারা অবশ্যই মেশিন দেখে যাচাই বাছাই করে মেশিন নেবেন। আমরা আমাদের থেকে যারা মেশিন নেবেন অবশ্যই আপনারা তিন মাসের গ্যারান্টি পাবেন আমাদের মেশিনে, তিন মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আপনারা যদি কোনো কিছু আপনাদের নষ্ট হয়ে যায় ইনশাল্লাহ তিন মাসের ভিতরে আমরা আপনাদেরকে ওটা পুনরায় নতুন হিসেবে লাগিয়ে দেবো ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটি আর বড় করব না, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই আশায় কামনা করে আজকের ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।